পাকা আম দিয়ে প্যানকেক যদি তোমরা বানিয়ে না থাকো তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই দেখবে, অসাধারণ খেতে লাগে। প্যানকেক তো পাকা আম ছাড়াও বানানো যায়, তবে পাকা আমের সিজনে একবার প্যানকেক বানিয়ে নাও, দেখবে, না হলে খুব মিস করবে। বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যেতে পারে, আর এটা একটা হেলদি ব্রেকফাস্ট। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণকলি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি পাকা আম দিয়ে প্যানকেকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা খুবই সহজ, চলো রেসিপিটা শুরু করি। পাকা আমের প্যানকেক বানানোর জন্য প্রথমে আমি এখানে 1/4 কাপ চিনি নিয়ে নিচ্ছি। এটা মিক্সিতে দিয়ে দিলাম। 1/4 কাপ চিনি 3 টেবিল স্পুনের একটু বেশি হবে। আমি চিনিটা একটু কমই নিচ্ছি, তোমরা হাফ কাপ চিনি নিতে পারো। আমি এই চিনিটা একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর আমি যে দুধটা ফুটিয়ে রেখেছি তার থেকে আমি 1/4 কাপ দুধ আমি নিয়ে নিয়েছি। আমি এটা ঠান্ডা করতে দেবো। এটা ততক্ষণ ঠান্ডা হোক, আমি চিনিটা গুঁড়ো করে নিই মিক্সিতে। চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমি এবারে এটা এই বাটির মধ্যে ঢেলে দেবো। চিনিটা আমি ঢেলে নিয়েছি। এই এতটা চিনি হয়ে গেছে, এটা গুঁড়ো করতে ভলিউম বেড়ে গেছে। এবারে আমি একটা মাঝারি সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। এই আমটা ধুয়ে নিয়েছি আমি। এবারে আমটা কেটে নিয়ে আমি আসছি। আমটা আমি কেটে নিয়েছি। এবার এটা মিক্সিতে দিয়ে দেবো, ব্লেন্ড করে নেবো। আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি একটুখানি স্ট্রেনার দিয়ে এটা ছেঁকে নেবো, কারণ এর মধ্যে অনেক ফাইবার থাকতে পারে, এগুলো থাকলে ভালো লাগবে না। আমি আমের পাল্পটা ছেঁকে নিয়েছি। আমার এইগুলো বেরিয়েছে, এই যে এই আঁশগুলো বেরিয়েছে। তোমরা অবশ্যই ছেঁকে নেবে, ছেঁকে না নিলে কিন্তু এটা ভালো লাগবে না। এখন আমি রুম টেম্পারেচারে একটা ডিম মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেব। আমার কাছে এখানে বিটারটা নেই, বিটার থাকলে আমি বিটার দিয়েই করে নিতাম। তোমাদের কাছে বিটার থাকলে বিটার দিয়েই কাজটা করে নেবে। আমি মিক্সির সাহায্যে করে নিচ্ছি। এই যে ডিমটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ব্লেন্ড করে নেব।
এই যে আমি এটা করে নিয়েছি, এটা ব্লেন্ড না, এটা আমি হুইপ করে নিয়েছি। তার সাইডে যে হুইপ আছে যেটা, সেটা হুইপ করে নিয়েছি মিক্সিতে। এবারে আমি এর মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দেবো। এই যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এগুলো বিটারের সাহায্যে করলে ভালো হয়, খুব সুন্দর হবে, ফোম তৈরি হয়ে যাবে। এটা মিক্সিতে দিয়ে দিয়েছি, আমি এটা হুইপ করে নেব। এর সাইডে যে হুইপ আছে যেটা, এ লেখাটা উঠে গেছে, হুইপ করে নেব। এটা আমি হুইপ করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি 3 টেবিল স্পুন আমি সাদা তেল দেবো, রিফাইন্ড অয়েল। 3 টেবিল স্পুন সাদা তেল দিচ্ছি। আমার 3 টেবিল স্পুন সাদা তেল দেওয়া হয়ে গেল। এটা আমি আবার একবার হুইপ করে নেব। আমি এটা হুইপ করে নিয়েছি। হুইপটা কিন্তু বারে বারে দিয়ে দিয়ে একটু একটু করে দিয়ে দিয়ে করতে হবে, হুইপ করতে হবে, তাহলে এরকম একটুখানি ফোমের মতো হবে। এবারে আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটার মধ্যে দিয়ে দেবো। এবার আবার হুইপ করে নেব। এগুলো আমি সব আলাদা আলাদা বাদে হুইপ করছি, তাহলে আমার মনে একটু ভালো হয়। একসঙ্গে দিয়েও করা যায়, কিন্তু আলাদা দিয়ে করলে এটা মিক্সচারটা ভালো হবে আমার মনে হয়। আমার দুধ দিয়ে হুইপ করা হয়ে গেছে। এটা কিন্তু আমি অনেকবার ধরে করেছি হুইপটা। এবারে আমি এর মধ্যে যে আমের পাল্পটা তুলে রেখেছিলাম সেই পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হুইপ করে নেবো। আবার আমের পাল্পটা এর মধ্যে দিয়ে দিয়েছি আমি। আমের পাল্পটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাও আমি কয়েকবার ব্লেন্ড করে নিয়ে হুইপ করে নেবো, ব্লেন্ড না হুইপ করে নিয়ে আসছি। আমি মিক্সিতে এটা হুইপ করে নিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ফোমের মতো একটু হয়ে গেছে কিছুটা। আমি এবার এটা এই বাটি, বড় বাটিটার মধ্যে এটা ঢেলে নেব। আমি বাটিতে ঢেলে নিয়েছি। দেখো এটা কি সুন্দর একটা ফোমের মতো হয়েছে, কত বাবলস হয়েছে এর মধ্যে। এটা হুইপ করার জন্যই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এটা খুব সুন্দর একটা ফোমের মতো তৈরি হয়েছে। মিক্সিতে গেছে, হ্যান্ড বিটারে করলে বা ইলেকট্রিক বিটারে করলে এটা খুব সুন্দর হতো। আমি মিক্সির সাহায্যে করেছি এটা।
আমি এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তার মধ্যে একটা বড় বোল নিয়েছি, তারপর একটা ছাঁকনি দিয়ে দিলাম। এবারে আমি 1 কাপ ময়দাই ছাঁকনির উপরে দিয়ে দেবো। আর দিয়ে দেব 2 চামচ মানে 2 স্পুন বেকিং পাউডার। এই যে এইটা আমি দিয়ে দেবো কেক করার যেটা, এটা 2 স্পুন দেবো এর মধ্যে আমি। এই যে এই মাপটা কিন্তু একেবারে চেঁচে চেঁচে নিতে হবে। এটা একটা পুরো ওপরটা চেঁচে নিয়েছি, একটা হলো 1 স্পুন আর একটা দেবো। এই যে পুরো মাপে মাপে। আর এই অল্প একটু নুন দেবো, যে কোনো মিষ্টি ডেজার্টে একটু নুন দিলে টেস্টটা ভালো। এই যে অল্প 1 চিমটির মতো একটু নুন দিয়ে দিলাম। এইবারে আমি একটুখানি এটা চেলে নেব, যাতে একসঙ্গে সব ভালোভাবে মিশে যায় আর কোনো ডেলা এর মধ্যে থাকে না যাতে, এই জন্য একটু চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। এবারে এই শুকনো উপকরণগুলো এর সাথে আস্তে আস্তে একটু ওলট পালট করে মেশাতে হবে, বেশি ঘাঁটা চলবে না, আস্তে আস্তে মেশাবো আমি। আমি চামচে করে করে এইগুলো অল্প অল্প দিতে থাকবো। তারপর এটা মেশাতে থাকবো। এটা এরকম করে মেশাবো। এটা মেশানো হয়ে গেলে আবার দেবো, তারপরে এইভাবে পুরোটা মেশাবো। এটা মেশানো হয়ে গেছে, আমি আবার দিয়ে দেবো এটা। আবার এটা মিশিয়ে নেব। আমার সবটাই মেশানো হয়ে গেছে। আমার একটু বেশি ঘন মনে হচ্ছে, বেশি ঘন মনে হলে একটু দুধ দিয়ে দিতে হবে, আর যদি পাতলা মনে হয় তাহলে একটু ময়দা দিয়ে দিতে হবে। আমার একটু ঘন মনে হচ্ছে, এটা কনডেন্স মিল্কের মতো হবে, কিন্তু আমার মনে হচ্ছে একটু ঘন হয়েছে। আমি ওই জন্য 1 টেবিল স্পুন দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। 1 টেবিল স্পুন দুধ দিয়ে দিলাম। একটু একটু করে দিয়ে দেখতে হবে, একবারে বেশি দেবো না, এটা দিয়ে দেখতে হবে ঠিক হচ্ছে কি না।
আমার ব্যাটারটা এতক্ষণে ঠিক হয়েছে, এই দেখো এরকম হয়েছে। আমার আরও 4 টেবিল স্পুন লাগলো, মানে 1/4 কাপ। তাহলে প্রথমে আমি যে 1/4 কাপ দুধটা দিয়েছিলাম, তার বদলে আমি যদি হাফ কাপ দুধ দিয়ে দিই, হাফ কাপ দুধ দিলে আমার ব্যাটারটা ঠিকঠাক হবে। 1/4 কাপের বদলে প্রথমেই আমি এটা হাফ কাপ দুধ দিয়ে দেবো, তাহলে এরকম হবে। পরে আমি আবার 1/4 কাপ দিয়ে দিলাম, মানে 4 টেবিল স্পুন মানে 1/4 কাপ। ব্যাটারটা ঠিক এইরকম হবে, এইরকম হবে। হ্যাঁ, এবারে আমি এটা বানাতে শুরু করব। আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হোক। প্যানটা গরম করে একেবারে ফ্লেমটা লো করে দিয়েছি। এবারে এর মধ্যে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে তেলটা মুছে নেবো। এর মধ্যে কোনো তেল থাকা চলবে না। তেল দিয়ে তেলটা টিস্যু পেপার দিয়ে মুছে নেব। আমি তেলটা টিস্যু পেপারই নিয়ে নিয়েছি, এবারে এটা দিয়ে এটা মুছে নিচ্ছি। এবারে আমি এই কাপটা দিয়ে, এটা 1/4 কাপের কাপ, এই কাপটা দিয়ে আমি ব্যাটারটা দেবো, মাঝখানেই দেবো আমি। এবারে এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো, 1.5 থেকে 2 মিনিট রাখবো আমি। এই যে ওপরে বাবলস উঠে গেছে, ছোট ছোট ছিদ্র হয়েছে, তার মানে নিচেরটা হয়ে গেছে, 2 মিনিটের মতো হয়ে গেছে। আমি আস্তে করে একটু উল্টে দেবো। এই যে নিচের পোর্শনটা হয়ে গেছে, এটাও আমি 1 মিনিট একটু সেঁকে নেব। একটু ফুলে উঠেছে কতটা। নিচেরটা 1 থেকে 1.5 মিনিট সেঁকে নিয়ে আমি এটা তুলে নেব। এটা আমার হয়ে গেছে, এখানে এটা রেখে দেবো। আমি আবার একটা দেব। আমি আবার সেই টিস্যু পেপারটা দিয়ে মুছে নেব, মুছে নিয়ে আবার দেব। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এই যে ওপরে পোর্সগুলো এসে গেছে, ওপরে পোর্সগুলো এসে যাওয়া মানে নিচেরটা হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে উল্টে দেবো। এই যে হয়ে গেছে নিচেরটা, আর একটু আগে উল্টাতে হতো। এটা 1 মিনিট রেখে আমি তুলে নেব। আমি এটা এবারে তুলে নেব। এটা হয়ে গেছে, এই যে এটা তুলে নিচ্ছি আমি।
আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এরকম প্রথমে এটা একটুখানি বেশি ঘন হয়ে গেছিলো বলে আমার হচ্ছিল না ঠিক মতো, তারপরে একটুখানি আরও 4 টেবিল স্পুন দুধ দিতে আমার এটা ঠিক হয়েছে। তাই প্রথমে যখন তৈরি করব তখনই হাফ কাপ মিল্ক এর মধ্যে দিয়ে দেবো। আমি যে 1/4 কাপ মিল্ক দিয়েছিলাম, হাফ কাপ মিল্ক দিয়ে দিলেই ঠিকঠাক হবে। এখন ঠিকঠাক হচ্ছে। আর করার সময় প্রত্যেকবার একটুখানি একটুখানি ভালো করে ফাটিয়ে নেব, তারপরে দেব। ফ্লেমটা কিন্তু লোই থাকবে, বাড়ানো কোনো মতেই যাবে না। আবার আমি টিস্যু পেপারটা দিয়ে মুছে নিচ্ছি। আর একটা দেখাচ্ছি, এই যে ঠিক এরম ব্যাটারটা হবে, নিজে নিজে স্প্রেড হয়ে যাচ্ছে। এবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো, 2 মিনিটের মতো রাখবো। ওপরে বাবলস উঠছে, তার মানে এটা হয়ে গেছে। আমি এই ছিদ্রটাও একটু বন্ধ করে রেখেছি। এবারে ঢাকাটা খুলে আমায় উল্টে দিতে হবে। আমি এটা আস্তে করে উল্টে দেবো। আমি উল্টে দিয়েছি। এর পিঠটাও 1 মিনিটের মতো আমি এ করে নেবো। আর সাইডগুলো একটু চেপে চেপে দেবো যাতে ঠিক মতো সেঁকা হয়ে যায়। এটা বেশি সেঁকবো না, শক্ত হয়ে যাবে। এই যে এটা আমার হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেবো, আর বেশি সেঁকবো না। এই যে খুব সুন্দর নরম নরম হয়েছে এগুলো। প্রত্যেকবারই করার সময় কিন্তু আমাকে এটা টিস্যু পেপারটা দিয়ে মুছে নিতে হবে, আর কিন্তু তেল দেওয়া যাবে না, ওই সেইটা দিয়ে আবার মুছে নিতে হবে। ব্যাটারটা ঠিক এই রকম হবে, পড়লেই স্প্রেড হয়ে যাবে। যেটা প্রথমে আমার একটু ঘন হয়েছিল বলে হচ্ছিল না, এরকম হবে, তাহলেই বাবলসগুলো ঠিকঠাক হবে। ওপরে ছিদ্রগুলো সব হয়ে গেছে মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এবারে এটা আমি উল্টে দেবো। এটাই ওপরে যদি এরকম ছিদ্র ছিদ্র হয়ে যায় তখনই বুঝবে নিচের পিঠটা হয়ে গেছে, আমার তখনই এটা উল্টে দিতে হবে।
হ্যাঁ, নিচের পিঠটা হয়ে গেছে। এবারে এইটাও আমি 1 মিনিটের মতো সেঁকে নিয়ে তুলে নেব। ধারটা একটু চেপে চেপে দেবো। এটা খুব সুন্দর হেলদি একটা রেসিপি। সকালের ব্রেকফাস্টও এটা খাওয়া যেতে পারে বা অন্য যে কোনো সময় এটা খাওয়া যেতে পারে। এবারে আমি এটা তুলে নেব। আমি এইভাবে বাকিগুলো ভেজে নিয়ে আসছি। আমার এখানে সব প্যানকেকগুলি বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কত সফট হয়েছে। আমি এখানে যে পরিমাণটা নিয়েছি তাতে আমার 9খানা হয়েছে। এর মধ্যে দুখানা আমার টেস্ট করা হয়ে গেছে, ওই জন্য এখানে 7খানা আছে। তোমরা যদি আরও বেশি পরিমাণে বানাতে চাও তাহলে সব উপকরণগুলো একটু করে বাড়িয়ে নেবে। আমি এখানে চিনিটা খুবই অল্প দিয়েছি, যেহেতু আমি মধুর সাথে পরিবেশন করব। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে চিনিটা একটু বাড়িয়ে দিতে পারো। এটা খুবই একটা হেলদি রেসিপি, বাচ্চাদের টিফিনও এটা দেওয়া যেতে পারে, সকালে ব্রেকফাস্টে এটা খাওয়া যেতে পারে, খুব চটপট বানানো হয়ে যেতে পারে। আমি এবারে এটা প্লেটে সার্ভ করে দেবো। আমি এই প্লেটটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 4টে প্যানকেক দিয়ে দেবো। 4টে প্যানকেক দিয়ে দিয়েছি। এবারে আমি একটু গার্নিশ করে নিচ্ছি। এর ওপরে আমি একটু বাটারের কিউব দিয়ে দেবো। ওপরে বাটার কিউব দিয়ে দিয়েছি। আর এবারে আমি ওপর থেকে মধু দিয়ে দেবো আমি। আর কিছু আমের কুচি দিয়ে দেবো। বাটার, হানি আর ফ্রুটস দিয়ে প্যানকেকটা আমি সার্ভ করছি। আর একটা স্পুন দিয়ে দেবো। হয়ে গেল আমার গার্নিশ করা প্যানকেকের একটা হেলদি ডিশ। দেখলে তো কত সহজেই বাড়িতেই প্যানকেক বানিয়ে নেওয়া যায়। তোমরাও এইভাবে বানাও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে আসি বন্ধু, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।